পুরা বাংলাদেশের মধ্যে যদি এমন একটা নজির, একটা বিচার যদি বাংলাদেশ জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সামনে যদি একজন হত্যাকারীকে জনসাধারণের সামনে সর্বস্তরের মানুষকে তাদেরকে উপস্থিত করে সেখানে যদি একটা কোরআনের বিধানকে বাস্তবায়ন করা হয়, আল হুররু বিল হুররি আল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা, যদি হত্যার বদলে হত্যা বাংলাদেশ জাতীয় মসজিদের সামনে দেখো বাংলার জনগণ, কেউ যদি কাউকে হত্যা করে তাহলে হত্যার বদলে হত্যা। শুধু তাই নয়, যেভাবে তুমি তাকে নির্মমভাবে হত্যা করেছ সেভাবেই তোমাকে হত্যা করা হবে। একটা বিচার যদি বাংলার জমিনে কায়েম করা যায় তাহলে আর বাংলার জমিনে কোনো খুন খারাপি, কোনো রাহাজারি, কোনো ছিনতাইকারী আর বাংলার জমিনে হবে না। না। এখন প্রশ্ন হলো, কেন কোরআনে কারিমে আল্লাহ তাআলা হত্যা করার কথা বললেন? আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা। আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা, তোমরা কিসাস গ্রহণ করো যারা অন্যায়ভাবে মানুষকে হত্যা করেছে, হত্যার বদলে হত্যা করো। আল হুররু বিল হুররি, স্বাধীন পুরুষের ক্ষেত্রে স্বাধীন পুরুষকেই হত্যা করতে হবে। স্বাধীন পুরুষের ক্ষেত্রে স্বাধীন পুরুষকেই হত্যা করতে হবে। স্বাধীন পুরুষের ক্ষেত্রে কোনো গোলামকে হত্যা করলে তাহলে এটা জায়েজ হবে না। আর কোরআনে কারিমের আগের আয়াতে কি বুঝলেন? বাহরাইনের উরাইনা গোত্রের যেই লোকেরা আল্লাহ রাসূলের রাখালদেরকে যেইভাবে হত্যা করেছিল, হাত পা নাক কান কেটে খেজুরের কাটা শুলি বিদ্ধ করে যেভাবে নির্মমভাবে হত্যা করেছে, বলে ঠিক যেইভাবে একজন আরেকজনকে হত্যা করবে, বলে পৃথিবীর বিচার ওইভাবেই করতে হবে। যেভাবেই তাকে পাথর দিয়ে হত্যা করেছে ঠিক সেইভাবেই তাকে নির্মমভাবে পাথর দিয়ে সেভাবেই তাকে হত্যা করা, এটাই হলো ইসলামের বিধান, এটাই হলো কোরআনে কারিমের বিধান। আইয়ুকাত্তালু, আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি, দাসের পরিবর্তে দাস, দাসীর পরিবর্তে দাস, ওয়াল উনসা বিল উনসা, নারীর পরিবর্তে নারীকেই হত্যা করতে হবে। কেন ইসলাম এত কঠিন বিধান কেন দিলেন? অন্য আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতু ইয়া উলিল আলবাবি লাআল্লাকুম তাত্তাকুন। হে জ্ঞানীগণ, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতু ইয়া উলিল আলবাব, ইয়া উলিল আলবাব বলে হে জ্ঞানী সম্প্রদায়, হে বিচারক মণ্ডলী, হে বুদ্ধিজীবী, তোমরা যারা দায়িত্বশীল রয়েছ, শোনো, মাথা মোটা গোলা কান খাড়া করে শোনো, এই হত্যার মধ্যেই তোমাদের জন্য রয়েছে একজন মানুষের প্রাণ। সুবহানাল্লাহ। বলে কিভাবে? আজকে আমার ভাইকে শাহাদাতের পেয়ালা পান করানো হয়েছে, তাকে নির্মমভাবে হত্যা করেছে। যদি ঠিক রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশে যদি পুরা বাংলাদেশের মধ্যে যদি এমন একটা নজির, একটা বিচার যদি বাংলাদেশ জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সামনে যদি একজন হত্যাকারীকে জনসাধারণের সামনে সর্বস্তরের মানুষকে তাদেরকে উপস্থিত করে সেখানে যদি একটা কোরআনের বিধানকে বাস্তবায়ন করা হয়, আল হুররু বিল হুররি আল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা, যদি হত্যার বদলে হত্যা বাংলাদেশ জাতীয় মসজিদের সামনে দেখো বাংলার জনগণ, কেউ যদি কাউকে হত্যা করে তাহলে হত্যার বদলে হত্যা। শুধু তাই নয়, যেভাবে তুমি তাকে নির্মমভাবে হত্যা করেছ সেভাবেই তোমাকে হত্যা করা হবে। একটা বিচার যদি বাংলার জমিনে কায়েম করা যায় তাহলে আর বাংলার জমিনে কোনো খুন খারাপি, কোনো রাহাজারি, কোনো ছিনতাইকারী আর বাংলার জমিনে হবে না। একজন জেনাকারী পুরুষ, একজন জেনাকারিনী মহিলা, তাদেরকে যদি ওরা বাংলাদেশের মিডল পয়েন্টের মধ্যে বাইতুল মোকাররমে যদি জনসাধারণের সামনে দেখো কোমর পর্যন্ত গর্ত করে পাথর দিয়ে নিক্ষেপ করে যদি তাকে হত্যা করা হয়, তখন বাংলার জমিনে আর কোন পুরুষ, আর কোন কুলাঙ্গার তখন তারা এই জিনা ব্যভিচারে লিপ্ত হওয়ার, আমার মেয়ে, আমার বোন, আমার মাকে ইফটিজিং করার সাহস আর কোন কুলাঙ্গারের হবে না। কি বলেন? বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে আমরা বলবো, বাংলাদেশ এটা মুসলমানের দেশ, মুসল সংখ্যা গরিষ্ঠ মুসলমানের দেশে এই সকল অরাজকতা, এই সকল অশান্তি, এর মধ্যে ইসলামের যেই ভূমিকা, ইসলামের যে বিধান, কোরআনের যে বিধান, আল্লাহ রাসূলের হাদিসের যে বিধান, এই বিধানকে যদি আপনি বাস্তবায়ন করেন তাহলে আপনি আপনার দায়িত্ব থেকে মুক্তি প্রাপ্ত হতে পারবেন। অন্যথায় আপনাকেও আল্লাহর আদালতে বিচার কার্যে আপনাকে হিসাব দিতে হবে। বুখারী শরীফের লম্বা হাদিসের আলোচনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই কথা, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। প্রত্যেকটা ব্যক্তি দায়িত্বশীল, আর প্রত্যেকটা দায়িত্বশীল ব্যক্তিকেই তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। সুতরাং আপনি জনগণের একজন অভিভাবক, কি বলেন? বাংলাদেশের জনগণের অভিভাবক আপনি, প্রধান উপদেষ্টা আপনি। আপনি কোরআনের আইন বাস্তবায়ন করার সিদ্ধান্ত নেন। যারা পৃথিবীতে অরাজকতা সৃষ্টি করে, যারা পৃথিবীর যারা বাংলাদেশের মধ্যে ছিনতাইকারী, খুন খারাপি, চাঁদাবাজি, জুলুম অত্যাচার যারা স্টিম রুলার চালিয়ে যাচ্ছে, জনসাধারণগণ আজকে যারা নিরাপত্তা নিরাপত্তাহীন অবস্থায় তারা আজকে বসবাস করতেছে, না তাদের জানের নিরাপত্তা, না তাদের মালের নিরাপত্তা, আজকে জনসাধারণের কোনো কিছুই আজকে নিরাপত্তা নাই। সুতরাং ইসলাম শান্তির ধর্ম, ইসলাম সন্ত্রাস পালে না, ইসলাম সন্ত্রাসকে দমন করে। ইসলামের আবির্ভাব হয়েছে সন্ত্রাসকে নির্মূল করার জন্য, সন্ত্রাসের মূল উৎপাটন করার জন্য, ইসলাম সন্ত্রাসকে লালন পালন করার জন্য ইসলাম এর আবির্ভাব হয় নাই। সুতরাং আমাদের দায়িত্ব হলো কোরআন এবং হাদিসের এই মেসেজগুলো দায়িত্বশীলদের কর্ণকুহরে পৌঁছে দেওয়া। আমাদের দায়িত্ব থেকে আমরা মুক্ত হলাম, আপনাদের দায়িত্ব থেকে আপনারাও মুক্ত হন। আমি কথাগুলো বলার পরে হয়তোবা ডানে বামে থেকে আমার দিকে হ্যাঁ বাঁকা চোখে তাকানো হবে। ও ভাই, আপনারা তো বাঁকা চোখে আমার দিকে তাকাইতেছেন, বলে আপনাদের চাইতে কঠিন বাঁকা চোখে আমার রব আমার দিকে তাকাইতেছে। তোমাকে যে ইলমে ওয়াহির জ্ঞান দিয়েছি, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিস, নবীর মেম্বার তোমাকে দেওয়া হয়েছে। তোমাকে যে আমানত দিয়েছিলাম সেই আমানতের কথাগুলো তুমি কেন মেম্বার থেকে মেম্বার থেকে তুমি আওয়াজ, সত্যের আওয়াজের ধ্বনি, হকের ধ্বনি কেন তাদের কর্ণ কুহরে তাদেরকে পৌঁছায় দাও নাই? দায়িত্ব মুক্ত হওয়ার জন্য। তাহলে একটাই বিষয়, সেটা হলো যে পৃথিবীতে যদি একটা বিচার হয়, চোরের একটা বিচার হয়, দর্শকের একটা বিচার হয়, ডাকাতের একটা বিচার হয়, খুন খারাপির বিচার হয়, মানে একটা বিচারও যদি জনসাধারণের মানুষের সামনে যদি প্রকাশ্যে যদি হয়, হ্যাঁ, তাহলে দেখবেন আর কোন কুলাঙ্গার দ্বিতীয়বার আর সাহস করবে না এই বাংলার জমিনে অশান্তি সৃষ্টি করার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলতেছেন, وَمَن يَقْتُلْ مُؤْمِنًا مُتَعَمِّدًا فَجَزَاؤُهُ جَهَنَّمُ خَالِدًا فِيهَا وَغَضِبَ اللَّهُ عَلَيْهِمْ وَلَعَنَهُمْ وَأَعَدَّ لَهُمْ جَهَنَّمَ। আল্লাহ তাআলা বলতেছেন, ওমান ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান, কোন ব্যক্তি যদি কোন ব্যক্তিকে ইচ্ছাকৃতভাবে যদি কাউকে হত্যা করে, ফাজাযাউহু জাহান্নাম, তাহলে তার ঠিকানা হলো জাহান্নাম। কোন মানুষ কোন মানুষকে যদি হত্যা করে ইচ্ছাকৃতভাবে, ইতিপূর্বে আলোচনা করেছিলাম, সেদিকে যাওয়ার সময় নেই, শুধুমাত্র কেবলমাত্র তিনটা কারণে মুসলমানকে হত্যা করা যাবে। তিন কারণের কোনো এক কারণ না পাওয়া গেলে পৃথিবীর এমন কোন বাপের বেটা নাই যে তাকে হত্যা করবে। যদি হত্যা করে তাহলে তাকে এর জবাব দিয়ে তারপর জান্নাতে যেতে হবে। ইচ্ছাকৃতভাবে হত্যা করলে তাহলে তার ঠিকানা হবে জাহান্নাম। ওয়াগাদিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু, তার প্রতি আল্লাহ তাআলা রাগান্বিত হন, আল্লাহ তাআলা তার প্রতি লানত করেন। ওয়াগাদিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু আ'আদ্দা লাহু আযাবান আযীমা, আর পরকালে তার জন্য কঠিন শাস্তি রয়েছে।